ভাবছি এখন আর আসবো না।
কালকে আটটা বাজে আমার প্রিমিয়াম হবে, চলে আসবেন ভাই। অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ভাই চলে আসবো, সমস্যা নাই। প্রিমিয়াম বলতে ভাই বুঝলাম না, একটু যদি বুঝায় বলতেন, একটু কম বুঝি তো সত্যি সত্যি ইউটিউব সম্পর্কে। প্রিমিয়ার বলতে সবাই এসে আবার চলে গেল তো। হ্যালো গাইজ, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই চলে আসেন, আমরা একটু আড্ডা দেই। সবাই আসতেছে আর চলে যাইতেছে, বুঝলাম না। আমাদের মনে হয় পছন্দ হইতেছে না, বুঝছি। সবাই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কেউ চলে যাবেন না, যারা যারা আসছেন সবাই থাকেন, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আম্মা আমি মনে হচ্ছে রাশিদুল হাসান ভাই হাত দিতে দিতে বলে প্যান্টে হাই গিয়ে হেলাইছে। <laughs> যাই হোক, সবাই একটু কি বলবো, কি জানি বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। কাল চলে গেলেন কেন তাড়াতাড়ি, সে কথা বললেন না তামিম ভাই। ম্যাডামের প্রচুর পরিমাণে ঘুম ধরছিল, ঘুম থেকে আর উঠতেই পারে নাই। ভালোবাসার ফেরিওয়ালা বড়। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আপনারা লাইভে আনি যে আপনি কমেন্ট করার জন্য লোক লাগলে ইনভাইট করেন। ইরফান, আপনারা যে কমেন্ট করতেছেন কেউ কমেন্টই করতেছেন না, তার জন্য আবার কমেন্ট করার জন্য লোক লাগবে। যদি কমেন্ট করতেন সবাই, যারা যারা ওয়াচিং এ আছেন, যারা যারা লাইভটা দেখতেছেন, তাহলে একটা কথা ছিল যে ইনভাইট করে লোক আনা লাগতো। আমার আমার মনে হচ্ছে এবার হাঁটতে হাঁটতে পাশা পাশা গরম হয়ে গেছে। কি রাশিদুল ভাই, যাই হোক, সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। বড় বড় ইউটিউবাররা কিন্তু ভিডিও আপলোড দেয় প্রিমিয়াম দিয়ে, তাই আমি আজকে থেকে প্রিমিয়াম দিয়ে ভিডিও আপলোড দেব। প্রিমিয়াম দিয়ে ভিডিও আপলোড দিলে কি হয় ভাই? ভালোবাসার ফেরিওয়ালা। আর প্রিমিয়াম কি জিনিস, মানে এটা কি টাকা দিয়ে ভিডিও আপলোড দিতে হয় নাকি? বড় বড় ইউটিউবাররা ভিডিও আপলোড দেয় প্রিমিয়াম দিয়ে। রাশিদুল হাসান ভাই, আম্মা আমার পাশা কি হবে আম্মা? সবাই সবাই একটু মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
রাশিদুল ভাই, আপনার আম্মা কি এখানে আছে নাকি? আপনার আম্মা বাসায় আছে, আপনার আম্মাকে জিজ্ঞেস করেন। এখানে করলে কি আপনার আম্মা দেখতে পাইবেন নাকি? আপনার আম্মাকে সরাসরি বলেন।
থাক, উনি কমেন্ট করতে থাকুক, সমস্যা নেই, ওনার কমেন্ট করার দরকার নেই। কালকে কিন্তু আসবেন আমার প্রিমিয়ামের লাইভে আসবেন অবশ্যই। ভালোবাসার ফেরিওয়ালা অবশ্যই যাব। একটু মানে কখন আসবেন একটু পাঁচ মিনিট আগে ইয়ে করেন, তাহলে যাব, সমস্যা নেই। আচ্ছা, প্রিমিয়াম কি মানে ওটা কি টাকা দিয়ে ইয়ে করা হয়? না না, কোনো টাকা লাগে না। তাইলে ওটা কিভাবে কি করে প্রিমিয়াম এর লাইভে আসবেন? ওটা কিভাবে কি করে ভাই, মানে কিসের জন্য?